ইতিমধ্যে আমরা নয়ই আগস্ট একটি গণসমাবেশ করার জন্য প্রস্তুতি নিচ্ছি। সেই আলোকে গতকাল আমাদের ছাত্রদল, যুবদল, কৃষকদল ভাইরা শান্তিপূর্ণ একটি সমাবেশ করেছিল, মোটরসাইকেল শোভাযাত্রা করেছিল। সেই শোভাযাত্রায় আওয়ামী লীগের দোসর, যিনি বিগত সতেরো বছর আওয়ামী লীগের আশ্রয়ে প্রশ্রয়ে ছিল, সেই কথিত গোলাম আকবর খন্দকার ইচ্ছাকৃতভাবে মিরসরাই, ফটিকছড়ি থেকে আমাদের শান্তিপ্রিয় ভাইদের উপর অতর্কিত হামলা করেছে। এই হামলার প্রতিবাদে আজকে তীব্র প্রতিবাদ জানাচ্ছি এই সমাবেশ থেকে।
গতকাল যে হামলা হয়েছে, এই হামলার জন্য তীব্র নিন্দা জানাই। এই খন্দকারের আওয়ামী দোসর ক্যাডারদেরকে রাউজানে যেখানে পাবো সেখানে জনগণকে সাথে নিয়ে লড়াই লড়াই দেবো। আর রাউজানের মাটি হচ্ছে গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর ঘাঁটি। এই রাউজানে কোন সন্ত্রাসী চাঁদাবাজ থাকতে পারবে না। আগামীতে যে কোনো আন্দোলন সংগ্রাম হবে, সেই সব সংগ্রামে আমরা সবাই ঐক্যবদ্ধ থাকবো।
যে আওয়ামী সন্ত্রাসীরা তারা বাংলাদেশের মধ্যে একটি চক করেছে এবং সেই চক অনুযায়ী সারা বাংলাদেশে তারা বিশৃঙ্খলা সৃষ্টি করেছে এবং সেই বিশৃঙ্খলার প্রথম সৃষ্টি হয়েছে রাউজানে এবং তার শিকার হয়েছে যারা সতেরো বছর আমার ভাইয়েরা এই রাউজান থেকে বিতাড়িত হয়ে এই চট্টগ্রামে যারা আন্দোলন সংগ্রাম করেছিল, যারা পাঁচই আগস্ট সৃষ্টি করেছিল, তাদেরকে গতকাল ন্যাক্কারজনকভাবে তাদেরকে সেখানে বিভিন্নভাবে সেখানে আক্রমণ করা হয়েছে। আমাদের পনেরো জন নেতা কর্মীকে সেখানে পিটিয়েছে। আজকে আপনাদের একটি কথা বলে বক্তব্য শেষ করব। গতকাল ওনার বক্তব্য দেখলাম, সম্পূর্ণ মিথ্যা কথা উনি আপনাদের মিডিয়ার সামনে উনি বলেছেন। উনি বলেছেন ওনার ওনাকে নাকি গুলি করা হয়েছে, ওনার কানের পাশের দিকে উনি গুলিটা দেখেছেন, ওনার উনি সেখান থেকে তার মাথা সরিয়েছে এবং ওনার
অন্যতম ভাইস চেয়ারম্যান জননেতা জনাব গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর বিরুদ্ধে ষড়যন্ত্রকারী উত্তরতলা বিএনপির সাবেক আহ্বায়ক এবং রাউজানে পনেরো বছর শাসন করেন জিয়ার নেতৃত্বে যে আওয়ামী লীগের সাথে রিয়াজ করে রাউজানে আসলো, জননেতা জনাব গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর নেতা কর্মীরা হাজার হাজার।
মামলার শিকার হয়েছে, রাউজান ঘর বাড়ি ছেড়েছে। খুনি হাসিনার সরকার পতন আন্দোলনে ঐক্যবদ্ধভাবে রাউজানে গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর নেতা কর্মীরা মাঠে ছিল।
তার উপর হামলা চালিয়েছে। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা গতকাল সর্বশেষ রাউজানে সতরঘাট ব্রিজ পার করেছেন, আগামীতে আর কখনো এই রাউজানে আপনাদেরকে সতরঘাট ব্রিজ পার হতে দেওয়া হবে না।
মেডিকেলে ভর্তি আছে প্রিয় ভাইরা, আমরা তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাই। এই অবৈধ রাউজানে তাই হবে না, তাই হবে না, তা হবে না।
ধারক বাহক গোলাম আকবর খন্দকারের সশস্ত্র হামলার প্রতিবাদে আজকের এই বিক্ষোভ সমাবেশে চট্টগ্রাম উত্তর জেলা ছাত্র দলের পক্ষ থেকে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। সংগ্রামী বন্ধুগণ,
বিষয় হচ্ছে আওয়ামী লীগের এজেন্ট গত সতেরো বছর যাবৎ ফজল করিম গুরুর সাথে যে এখানে আঘাত করেছিল, সে গতকাল আমাদের রাউজান উপজেলা বিএনপির যে নয় তারিখ প্রোগ্রাম সেটা বানচাল করার জন্য চট্টগ্রাম উত্তর জেলার বিভিন্ন হোটেল থেকে সন্ত্রাসী বাহিনী নিয়ে আমাদের যে মোটর যাত্রা শোভাযাত্রা এটা হামলা করেছিল।